গফুর মিয়া একজন পরিশ্রমী আর সৎ চাষি ছিল, কিন্তু সে খুবই গরিব ছিল। ছোট্ট একটা কুঁড়ে ঘরে সে তার স্ত্রী আর মেয়েকে নিয়ে বসবাস করত। মাঠে তার সীমিত পরিমাণ জমি ছিল, সেখানেই সবজি চাষ করে সেগুলো হাটে বিক্রি করে কোনো রকমে নিজের সংসার চালাতো। এ কি, তুমি তো একটু আগে মাঠে গেলে, তাহলে আবার ফিরে এলে যে?
আরে আমি তো ঝুড়ি নিয়ে যেতে ভুলে গেছিলাম, তাই আবার ফিরে এলাম।
সত্যি তোমার মনটা যে কোথায় থাকে কে জানে।
মন তো চিন্তার ঘরে থাকে বউ। সবজির অবস্থা খুব খারাপ, হাটে আমার সবজি নিয়ে গেলে কেউ তো কিনতেই চায় না, শেষে পানির দামে সব সবজিগুলো দিয়ে আসতে হয়।
হ্যাঁ গো, তুমি চিন্তা করো না, দেখো সৃষ্টিকর্তা একদিন আমাদের সব অভাব ঠিক করে দেবে।
চিন্তা তো করতেই হবে, করতে তো চাই না এত খরচ করে সবজি করে যদি অবস্থা এমন হয় যে দুদিন পরে ভিটে মাটি বিক্রি করতে হবে, তখন কি হবে?
এই নাও বাবা তোমার ঝুড়ি। এত চিন্তা করো না তো বাবা, বেশি চিন্তা করলে যে তোমার শরীর খারাপ করবে।
<laughs> এই তো সকাল সকাল আমার মাটার মুখ দেখছি, আর কোনো চিন্তা থাকবে না। যাত্রা এবার শুভ হবে। হ্যাঁ
হ্যাঁ বাবা, আমি তো চাই আমার বাবার যাত্রা সব সময় শুভ হোক। যাও এবার সকাল সকাল মাঠে যাও তো, রোদ চড়ে গেলে কাজ করতে যে তোমার খুব কষ্ট হবে বাবা। গফুর মিয়া বাড়ি থেকে বেরিয়ে মাঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। মাঠে পৌঁছে দেখল একটা ছোট্ট কাঠবেড়ালি তার ক্ষেতের বেগুনগুলো খেয়ে খেয়ে গাছের নিচে ফেলছে।
হায় হায়, এ কি সর্বনাশ করেছিস তুই! আয় রে আল্লাহ, আমার আমার গাছের বেগুনগুলো তুই সব নষ্ট করে দিলি। আরে গরিব মানুষ আমি, এবার যে বউ বাচ্চা নিয়ে পথে বসতে হবে।
তুমি কেঁদো না, কেঁদো না তুমি। আমি বুঝতে পারিনি তুমি খুব দরিদ্র। আমি জাদুর কাঠবিড়ালি গো, তোমার ক্ষেতের ফসল আমি এক্ষুনি পরিবর্তন করে দিচ্ছি। এটা বলে কাঠবিড়ালি তার মুখ দিয়ে জোরে শ্বাস ছাড়তেই পুরো সবজি ক্ষেত খুব সুন্দর সবজিতে পরিপূর্ণ হয়ে গেল।
এত সুন্দর সবজি, একেবারে টাটকা নিখুঁত।
আশা করি এই সবজিগুলো বিক্রি করলে তোমার সমস্যার সমাধান হবে। তোমার এই সবজিগুলো ফুরিয়ে গেলে আমাকে আবার স্মরণ করো, আমি আবারও আসবো তোমাকে সাহায্য করতে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ কাঠবিড়ালি, আমাকে এত সুন্দর ভালো সবজি উপহার দেওয়ার জন্য।
গফুর মিয়া খুশি মনে ক্ষেত থেকে সবজি তুলে হাটে বিক্রি করতে গেল।
আরে কাল অবধি তো এই সবজিগুলো পোকা আর পচা ছিল, আজ এত সুন্দর টাটকা হলো কিভাবে? সবজি নিয়ে যান, সবজি, একদম টাটকা টাটকা সবজি, এই নিয়ে যান। কি গো ভাই, তুমি এত ভালো সবজি পেলে কোথায়? কাল অবধি তো সব পোকা আর পচা ছিল। <laughs> আমার ক্ষেতের সবজি গো ভাই, আমার ক্ষেতে এবার খুব ভালো সবজি ফলেছে, সবই সৃষ্টিকর্তার করুণা। এতদিন সৃষ্টিকর্তার করুণা হয়নি, রাতারাতি হয়ে গেল। ওর ক্ষেতের পাশেই আমার ক্ষেত, দেখতে হচ্ছে ব্যাপারটা।
সেদিন গফুর মিয়ার সবজিগুলো দেখতে দেখতেই বিক্রি হয়ে গেল। সে সব সবজি বিক্রি করে বেশ ভালো দামও পেল। খুশি হয়ে সেদিন সে বাড়ি ফিরে তার স্ত্রীর হাতে টাকাগুলো দিয়ে বলল,
না গো বউ না, এই ধরো আজকে সবজি বিক্রির টাকা।
এত টাকা, এত টাকা তুমি কোথায় পেলে গো?
কেন, সবজি বিক্রি করে পেয়েছি।
কিন্তু
কিন্তু আজ অনেক কিছু হয়েছে বউ, তোমার সাথে তো বলাই হয়নি। তবে তবে শোনো, খুশির কথাটা এবার বলেই ফেলি তোমায়।
গফুর মিয়া সকালের ঘটে যাওয়া সমস্ত ঘটনা একে একে সব জাহানারার সাথে বলতে লাগলো। ও মা, তাই নাকি? তুমি সত্যি বলছো? ওগো ওগো দেখেছো, সৃষ্টিকর্তা আমাদের দিকে এবার চেয়েছেন, তোমার আর দুঃখ পেতে হবে না গো। পরের দিন সকালে মোশাররফ তার খেতে গেল। হঠাৎ তার চোখ গফুর মিয়ার ক্ষেতের দিকে পড়ল।
বাবা, এত ভালো ভালো সবজি, টাটকা, এত পুরো সবজিতে খেতে সবজি তো পুরো সবজি খেতে সবজিতে পরিপূর্ণ। মনে হচ্ছে কেউ নিজের হাতে সবজিগুলো সাজিয়েছে। না না, এই সবজি আমায় নষ্ট করতে হবে, করতেই হবে। সব খরিদ্দার শুধু আমার কাছ থেকে সবজি কিনবে। হুম।
সেদিন রাতেই মোশাররফ গফুর মিয়ার সবজি খেতে বিষাক্ত কীটনাশক প্রয়োগ করল।
হে বাবা, হায় হায় আল্লাহ, আবার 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 সর্বনাশ হয়ে গেল আমার। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, তুমি শরণাপন্ন হও, আমার যে খুব বিপদ, তোমাকে খুব প্রয়োজন। আহ
কি হয়েছে তোমার? গফুর মিয়া তার সবজি ক্ষেতটি কাঠবেড়ালিকে দেখালো। কেঁদো না, কেঁদো না, তুমি কেঁদো না গো, আমি এক্ষুনি সব ঠিক করে দিচ্ছি।
আমাকে আবারও সাহায্য করার জন্য তোমার কাছে আমি কৃতজ্ঞ, তোমাকে আবারও ধন্যবাদ।
এই পুরো ঘটনাটা মোশাররফ দূর থেকে দেখেই কাঠবেড়ালির কাছ পর্যন্ত পৌঁছে গেল।
দাঁড়াও কাঠবিড়ালি, কোথায় যাচ্ছ তুমি? আমাকে ওই গফুর মিয়ার মতো সাহায্য করো, আমার খেতেও সবজি পরিপূর্ণ করে দাও।
কাঠবেড়ালি মোশাররফের কথা শুনে তার ক্ষেতেও সবজি পরিপূর্ণ করে দিল। সে খুশি হয়ে তার ক্ষেত থেকে সবজি তুলে নিয়ে গিয়ে হাটে গেল বিক্রি করতে।
দেখো ভাই, দেখো, একা তোমার সবজি টাটকা না, আমার সবজিও আজ তোমার মতোই টাটকা। আমার ঝুড়িতে সব টাটকা সবজি আছে, কিন্তু তোমার ঝুড়িতে তো সব পোকামাকড়ে পরিপূর্ণ গো। এ কি, এ কি, আমার সবজিগুলো এরকম, এ তো পোকামাকড়, এ কোত্থেকে এলো?
এটা তোমার লোভের ফল, তুমি খুব লোভী। আমি জানতাম তুমি গফুর মিয়ার সবজি ক্ষেত নষ্ট করেছো, তাই তো তোমাকে তোমার প্রাপ্য শাস্তি দিলাম। আজকের পর থেকে তোমার ক্ষেতে আর কখনো সবজি চাষ হবে না।
আহ, আমার সংসারটা চলবে কি করে? এবার কি হবে?
মোশাররফ বুঝতে পারল যে কোনো জিনিসে বেশি লোভ করা ভালো না। এদিকে সবজি বিক্রি করে গফুর মিয়ার সব অভাব দূর হলো। সে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।